Oh, got him!
Dragged it from outside the off stump. He was looking to
দর্শক, যুক্তরাষ্ট্রের T10-লীগে নাসিরের অগ্নিঝরা এ কেমন বোলিং তাণ্ডব, এক ওভারে ৪ উইকেট শিকার, যা দেখে অবাক রীতিমতো বিসিবি বস পাপন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। T10-লীগে আজকের ম্যাচে ব্যাটে বলে অসাধারণ পারফর্ম করে দলকে একাই জিতিয়েছেন নাসির হোসেন। আগে টসে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছেন আটলান্টা ফায়ার। এরপর বোলিং এসে নাসির দেখান দারুণ এক আচমকা চমক। অবিশ্বাস্য বোলিং করে প্রতিপক্ষ ব্যাটারদেরকে বোকা বানিয়ে একের পর এক উইকেট শিকার করেন, যার ফলে প্রতিপক্ষরা ১২২ রানে অল আউট হয়ে গুটিয়ে যায়। আর এই সহজ রানে ৫৬ রানের মাথায় এক উইকেট হারায় আটলান্টা ফায়ার। এরপর মাঠে ডাউনে ব্যাটিং করতে মাঠে নামে এক সময়ের বাংলাদেশের সেরা ফিনিশার নাসির হোসেন। আর মাঠে নেমে চার ছক্কা তাণ্ডব চালিয়ে শেষমেশ ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। তো দর্শক, যুক্তরাষ্ট্রের T10-লীগে নাসির হোসেনের ব্যাটে বলে এমন দারুণ পারফর্ম দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।